বাহ কি নাইস, দেখো।
ওটাকে আগে যেতে দে, যদি আগে যাওয়ার স্কোপ থাকে।
না যাবে না।
তুমি আমাকে এভাবে নেবে না। বাহ বাহ বাহ, ওয়াও।
এইরকম স্পিড, মানে পাগল নাকি? এই পুলিশ ধরবে না? এই দেখো পুলিশ দেখছে।
পুলিশ দেখছে, কিছু বলছে না, এবং হেলমেটও নেই এদের দুজনের কারোর।
তোমরা বলো তো, তোমরা বলো যে সিনেমা এখন, সিনেমাটাকে মানুষ বাস্তবে ভাবতে শুরু করে দিয়েছে, বা সিনেমাটাকে এখন মানুষ বাস্তব চরিত্র দিতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু পুরোপুরি প্রমাণ, তার প্রমাণ এই ভিডিওটা। দেখো আমরা এইসব সিন সিনেমায় দেখেছি, কবির সিংয়ে দেখেছি, বা অন্যান্য সিনেমায় কিন্তু এরকম চরিত্র, বা অনেক ইউটিউবে এরকম প্রচুর ভিডিও দেখা যায়। তো সেই চিত্র কিন্তু এখন দেখা যাচ্ছে কলকাতার রাস্তায়। দেখো এই চিত্র যে কলকাতার রাস্তায় দেখা যাচ্ছে, তাতে কিন্তু আমার কোনো প্রবলেম বা সমস্যা কোনোটাই নেই। অনেকে হয়তো দাদা তুমি এটা নিয়ে কেন ভিডিও বানালে? আমি এইটা নিয়ে ভিডিও বানালাম এই কারণে। আচ্ছা এখানে কি সিনেমার শুটিং চলছে? না তো, সিনেমা শুটিং চলছে না তো। এটা কলকাতার মতন একটা রাস্তায় যেখানে একটা ছেলে একটা মেয়ে রাস্তার মাঝখানে এইভাবে ভালোবাসা বিনিময়, না অসভ্যতম বলবো নাকি এটাকে সার্কাস খেলা বলবো, কোনটা বলবো আমি বুঝতে পারছি না। এগুলো করছে নিরুপায় পুলিশ, সেগুলোকে তাকিয়ে তাকিয়ে দেখছে, অথচ কিছু বলছে না। দেখো কি সুন্দরভাবে এদের হেলমেট নেই, দুজনের মাথায় কারো হেলমেট নেই, ওদিকে গাড়ি চালাচ্ছে সার্কাস করে করে নাকি রাস্তার মধ্যেই শুরু করে দিয়েছে ওইটা করা, মানে বুঝতে পারছো ব্যাপারটা। তো তারপরে যাচ্ছে তারা, ভালো কথা যাচ্ছে, যা কোনো অসুবিধা নেই তাদের, কিন্তু পুলিশ কিভাবে এগুলোকে মানে কিছু বলে না, কেন বলে না, কি কারণে বলে না? এদের সঙ্গে কি কোনো নেতা নেত্রীর যোগসূত্র নেই তো? এদের সঙ্গে কোনো নেতা বড়সড় পিছনে, এদের পিছনে হাতটা অনেক লম্বা না তো, যেই কারণে হয়তো পুলিশ ভয়তে কিছু বলে না। আমার কিন্তু এটা মাঝে মাঝে মনে হয় যে পুলিশ হয়তো বুঝি ভয়তে এদের কিছু বলে না। কারণ দেখো কলকাতার মতন জায়গায় যেখানে এত রাস্তায় এত ভিড়, এত প্রত্যেকটা রাস্তায় এত পরিমাণে জ্যাম, যেখানে ক্ষণিক ক্ষণিক দূরে দূরে সিগন্যাল, মানুষ দাঁড়াতে হয়, তারপরে এই ছেলে এই মেয়েকে নিয়ে কোথা থেকে কোথা দিয়ে না আসছে, নিশ্চয়ই প্রত্যেকটা সিগন্যালে যেখানে পুলিশ দাঁড়িয়ে থাকে, তা একটা সিগন্যালের পুলিশও কি দেখলো না এদেরকে? ওয়াকি টকিতে কি ফোন করে বললো না যে দাদা সামনে কিন্তু একটা মেয়ে একটা ছেলেকে নিয়ে কবির সিং হয়ে যাচ্ছে, একদম ওপেন রোডে, মানে ওপেন রোডে ভালোবাসা বিনিময় করতে করতে যাচ্ছে, আপনারা কিন্তু সতর্ক থাকুন, ওকে কিন্তু সামনে খাপ করে ধরতে হবে, ওকে ধরে কিন্তু ফাইন করতে হবে, নাহলে ওকে ধরে কিন্তু ভালোবাসা দিতে হবে, কিছু তো একটা করতে হবে, এমন কিছু পানিশমেন্ট দিতে হবে যাতে নেক্সট টাইম এই রাস্তায় এমন কোনো বিপজ্জনক সার্কাস না করে, যাতে মানুষের কোনো প্রবলেম হয়, যাতে মানুষ কোনো প্রবলেমের শিকার হয়, মানুষ কোনো হেনস্থার শিকার হয়। দেখো এই যে বিষয়টা, এইটাকে বলা যায় এক টাইপের অসভ্যতাও বলতে পারো। কারণ দেখো এই বিষয়টা, এই যে ও করছে, এটা রাস্তা দিয়ে এইভাবে ওপেন রোডে করছে, তো এখানে যদি কোনো বাচ্চা কাচ্চা ভিডিওগুলো দেখবে, এরা দেখে তারা শিখবে। আবার মনে করো এইটা করতে করতে ফার্স্ট করে একটা গাড়িতে ও গিয়ে লাগিয়ে দিল, সেখানে গাড়িটারও ক্ষতি হবে, বা কোনো মানুষকে লাগিয়ে দিল, সেখানে মানুষটারও ক্ষতি হবে।
এটা কি সার্কাস খেলা রাস্তায় দেখানোর জায়গা? আর ভালোবাসা যদি তাদের মধ্যে একটা ভালোবাসা, এত ভালোবাসা, এত আনন্দ, এত সুখ শান্তি থাকে, তাহলে সেটা কেন বাড়িতে গিয়েই করে না? সেটা বাড়ির বেডরুমে গিয়ে কেন করে না? সেটা করতে গিয়ে এখনো ওপেন রোডে রাস্তাতেই করতে হবে তাদেরকে? আমি এটা বুঝি না যে তাদেরকে এই ভালোবাসা বিনিময়টা, তাও I think এটা মনে হয় পুজোর সময় হয়েছে। হ্যাঁ, কত এটা পুজোতেই হয়েছে হয়তো, 23শে অক্টোবর, মানে বেশি দিন হয়নি এটা হয়েছে, এটা পুজোর সময়। যেহেতু দেখো পিছনে দেখেছো ব্যাকগ্রাউন্ডে কত পুজোর ব্যানার ফ্যানার, একদম বোঝাই যাচ্ছে যে ব্যস্ত রাস্তার সিগনালে তারা দাঁড়িয়ে আছে। সত্যি কথা বলতে আমি এই ভিডিওটা যখন দেখলাম ফার্স্ট টাইম, আমি দেখে না একটু অবাক হয়েছি। আমি কি এইরকমও হয়? আমার মনে হয় এরা হয়তো সদ্য সিনেমা দেখে এসে, নাহলে এরা সদ্য প্রেমে পড়েছে। আমার এটা মনে হচ্ছে যে সদ্য সিনেমা দেখেছে না সদ্য প্রেমে পড়েছে। মেয়েটা ছেলেটাকে বলেছে, দেখো বাবু বাবু তুমি কিন্তু আমাকে এইরকমটা করবে, আমাকে নিয়ে এইরকম করবে, নাহলে কিন্তু আমি খেলবো না, নাহলে কিন্তু নেক্সট টাইম আমি তোমার সঙ্গে খেলতে যাবো না, আমাকে নিয়ে এইরকমটা রাস্তায় ওপেন রোডে কিন্তু এরকম আমাকে কোলে বসিয়ে বাইকের সামনের সিটে আমি তোমাকে ঠিক এইভাবে জড়িয়ে ধরবো, আর তুমি ঠিক এইভাবে সাপের মতন ত্রিং বিরিং করে গাড়ি চালাবে, ঠিক আছে? তাহলে কিন্তু অনেক মজা হবে, ভালো লাগবে। এটা আমার স্বপ্ন বাবু। তুমি আমাকে আবার একটা কদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা মেয়েকে ছেলেটা পিছনে বাইকে বসেছে, বসে তোমার ওড়না আছে, মেয়েটার ওড়না দিয়ে ছেলেটাকে ভালো করে বাঁধলো, ঠিক আছে? আর সেটা ওর ওই ছাদ থেকে কেউ একজন ভিডিও করেছে। যদি ভিডিওটা কখনো আমার সামনে আসে অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ছাদ থেকে কেউ একটা ভিডিও করছে, ভাই দেখো ভাই, মেয়েটাকে এরকম ওড়না দিয়ে, মেয়েটার ওড়না দিয়ে ছেলেটাকে ভালো করে বাঁধলো, বেঁধে নিয়ে গেলো, দেখেছো? ভালোবাসা, কি ভালোবাসা ভাই এদের, সত্যি মানে এদের থেকে শেখা দরকার, অনেক কিছু শেখা দরকার। যেহেতু ওই ছেলেটা মেয়েটাকে বেঁধেছে এই কারণে যে মেয়েটা কখনো যদি এই ব্যস্ত রাস্তায় গাড়ি থেকে পড়ে না যায়, আর এই ছেলেটা মেয়েটাকে সামনে নিয়েছে এই কারণে যাতে ব্যস্ত রাস্তায় আমি করতে করতে যাবো, আমি থামবো না, আমার কিছু থামবে না, আমার শরীর থামবে না, আমার ফিলিংস থামবে না, আমার কিছু থামবে না। একদম এখানে এই যে বাইকে রোমান্স করতে করতে গিয়ে একদম ডাইরেক্ট গিয়ে বাড়ির বিছানায় উঠে যাবো, বাইক নিয়ে উঠে যাবো, অসুবিধা কি আছে? সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বিন্দাস বিন্দাস থাকো, বিন্দাস সব কিছু করো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের কি মতামত। আমার দেখো, আমার যদি বলো আমার তোমার মানে আমার মতামত কি, আমি বলবো যে এইসব কলকাতার মতন একটা ব্যস্ত রাস্তায় এইসব রাস্তায় এরকম সার্কাস ফার্কাস না করলেই হয়, কারণ এইসব সার্কাস করাতে মানুষের মানুষের প্রবলেম হয়। মানুষ দেখা গেলো কেউ কেউ গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি চালাতে চালাতে চুপ করে সার্কাস দেখতে দেখতে অন্যদিকে লাগিয়ে দিল, বড় বলছি না, হতেও পারে ভাই। এই সার্কাস দেখতে দেখতে দেখো এই টাইপের সার্কাস তো কলকাতায় খুব একটা কেউ দেখে না, বা কেউ কলকাতার রাস্তায় কেউ এই টাইপের সার্কাস করে না, বা এত ব্যস্ত রাস্তা থাকে সেই জায়গাতে। আমি শুধু একটা জিনিসই অবাক হই যে পুলিশ কেন কিছু বলে না এদেরকে, পুলিশ কেন চুপচাপ থাকে এদের উপরে, এদের বিষয় নিয়ে, আমি এটা বুঝি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা। এখন এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত? তোমরাও কি খুব তাড়াতাড়ি তোমাদের গার্লফ্রেন্ডকে নিয়ে কি এই জিনিস করতে চাও, বা এই জিনিস এইরকম রোমান্টিক সিচুয়েশন কি তোমরাও এই লাইফটা লিড করতে চাও? আমি জানি যে তোমরা হয়তো এই রোমান্টিক সিচুয়েশন বা এই লাইফটা লিড করতে চাও। আর যারা বুদ্ধিমান তারা কমেন্টে জানিও। এখানে কি লিখছে দেখো, এখানে বলছে 21-এর আইন বিলুপ্ত, আজ 25-এ এসে রোমিও জুলিয়ান প্রেম করছে ছদ্মবেশে। দেখেছো ভাই, এখানে ভাই কমেন্ট করেছে ভাই, এখানে বলছে যাহা কি দেখলাম জন্ম জন্মান্তরে ভুলিব না, জোড়া মন্দির আজ ধন্য। তো তোমরা কমেন্টগুলো দেখলে এখন তোমাদের এইসব কমেন্ট বা এইসব রোমান্টিক সিচুয়েশন নিয়ে তোমরা কি ভাবছো? তোমরাও কি খুব তাড়াতাড়ি এইরকম তোমাদের এলাকা, তোমাদের বাড়ির পাশে বা তোমাদের পাড়ার রাস্তায় কি এরকম তোমার গার্লফ্রেন্ডকে নিয়েও করতে চাও? বা এরকম তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে যদি করতে চাও করতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। বাট এটা একটু খেয়াল রেখো যে এরকম করতে করতে বাইকটাকে কোনো গাছে না মেরে দেয়, এটা করতে করতে বাইকটা গিয়ে আবার কোনো মানুষকে না মেরে দেয়, বা এটা করতে করতে বাইকটা আবার কোনো জঙ্গলে না ঢুকে যাবে, তাহলে আবার জঙ্গলে বসে থাকবে, বুঝতে পারছো কি বসে থাকবে। তো এটা তোমরা সব সাবধানে সতর্ক রেখে ভাই হেন কাজ করো। এই বিষয়টা আমি তো ফানি হিসাবে দেখলাম, তোমরা এই বিষয়টা কীভাবে দেখলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তবে বাট আমার একটাই কথা, কলকাতা পুলিশ এগুলো দেখার পরে কেন কিছু বললো না? কলকাতা পুলিশ এর নাকের ডগা দিয়ে এরকম ঘুরে বেড়াচ্ছে, আর আমরা যদি ভাই হেলমেট ছাড়া বেরাই তাহলে আমাদের পারলে কলকাতা পুলিশ ধরে নেয়, খাপ করে ধরে নেয়। আর এখানে দেখছি এরা দুজন এত যুগলবন্দি প্রেম করাতে পুলিশকে এই প্রেমিকদের জন্য ছাড় বা কোনো সাবসিডি দিচ্ছে মানে বাংলার পুলিশ বর্তমানে? আমার মনে হয় বাংলার পুলিশ বর্তমানে প্রেমিক, যার প্রেমিক প্রেমিকা তাদের জন্য আলাদা কোনো সাবসিডি দিচ্ছে যে রাস্তায় বসে যদি কেউ প্রেম করো, কারণ কলকাতা তো আমরা লন্ডন বানাবো বলেছিলাম, তো লন্ডন তো আর বানাতে পারিনি উন্নয়নের দিক থেকে, আমরা প্রেম ভালোবাসার দিক থেকে লন্ডনটা যদি বানাতে পারি, তো সেই জন্য হয়তো কলকাতার পুলিশ কলকাতার রাস্তায় এইরকম প্রেম করার জন্য তাদের বৈধভাবে কোনো কিছুই বলে না, হয়তো এই জন্যই তারা এরকম করে থাকে। এটা তো আজকেও ফার্স্ট টাইম করেনি, এর আগে পরে হয়তো নিশ্চয়ই এই জিনিসটা করেছে, আর ও জানে যে এটা পুলিশ দেখলে কিছু বলবে না, বা সেই পুলিশটা হয়তো ওদের চেনা জানা ছিল, তাই জন্য হয়তো করছে। চুটিয়ে প্রেম করছে ভাই, চুটিয়ে প্রেম করার সমস্যা নেই তাদের, সমস্যা একটাই যে রাস্তা ব্যস্ত রাস্তায় প্রেম করো না, অঘটন ঘটলে তোমারও ক্ষতি হতে পারে। ডাইরেক্ট আর এইখান থেকে বাইক চালিয়ে চালিয়ে তোমার বউকে নিয়ে মানে বেরিয়ে আর যাওয়া হবে না, ডাইরেক্ট উপরে চলে যেতে হবে, তখন ভাই আর এক কেলেঙ্কারি হয়ে যাবে। আর তার আগে যদি পুলিশ সতর্ক করে 500 500 1000 টাকার ফাইন লাগাতো তাহলে বেশ ভালোই হতো ভাই। গার্লফ্রেন্ডের সামনে ফাইনটা দিতে ছেলেরা ফাটলেও কিছু বলতো না, দিয়ে দিত ফাইনটা, ঠিক আছে। তো কী বলবো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো ভাই কমেন্টে জানাও, আমি পারলে শেষে আরেকবার ভিডিওটা চালিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখবে। আর তোমাদের এই ভিডিও নিয়ে কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো। আর তোমরা কারা কারা এরকম সিচুয়েশন করতে চাইছো বা করবে ভাবছো, একবার ভেবে দেখো ভাই। এরকম সিচুয়েশন করার কথা ভাবার আগে বাড়িতে মা বাবার কথাও একবার ভেবো, কারণ বলা যায় না ভাই কখন কি কীভাবে বিপদ চলে আসে কেউ বলতে পারে না। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো। আর এইসব জিনিসের দিকে মাইন্ড এবং মন, সিনেমা আর রিয়েল দুটো কিন্তু পুরো আলাদা, এটা ভেবেই করো। বাহ কি নাইস, দেখো।
ওটাকে আগে যেতে দে, যদি আগে যাওয়ার স্কোপ থাকে।
না যাবে না।
তুমি আমাকে এভাবে নেবে না? বাহ বাহ ওয়াও।
এইরকম কি মানে পাগল নাকি? এই পুলিশ ধরবে না? এই দেখো পুলিশ দেখছে।
পুলিশ দেখছে, কিছু বলছে না, এবং হেলমেটও নেই এদের দুজনের কারোর।